পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলে ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতে খুশি হয়, যারা কেবল ভালোবাসায় সুখ খোঁজে, তারাই পৃথিবীর চরম অসুখী। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনো পূরণ হয় না। মানসিক যন্ত্রণা হতভম্ব হয়ে পড়ে থাকলে কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নিয়ম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে একটু সময় চায়, ঠিক তারাই অবহেলা হয়ে পড়ে দিনের পর দিন। অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে না আপনার ধারা ছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপর মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। কি আজব আমাদের পৃথিবীর নিয়ম, তাই না?